হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আর সুস্থ আছেন। আপনাদের দোয়ার মধ্যে আমিও অনেক ভালো আছি। আজকে আবার চলে এসেছি গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে। সেটা হচ্ছে যে অনেক কোয়ারিজ এসেছে, বাট কোয়ারিজটা হচ্ছে সেম, যার জন্য ভাবলাম যে এটা নিয়ে ইন্ডিভিজুয়ালি অ্যান্সার দেওয়ার থেকে একটা ভিডিও মেকিং করে ফেলি, যাতে করে ভিডিও দেখে আরও অনেকেই বুঝতে পারে, ঠিক আছে? সেটা হচ্ছে যে প্রশ্নটা, হোটেল এবং কি রেস্টুরেন্টের জবগুলো সবসময় সাইপ্রাসে অ্যাভেলেবল কিনা। নর্মালি গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট বেশি এসে থাকে স্টুডেন্ট ভিসা পারপাসে। সো সেক্ষেত্রে হচ্ছে লিমাসলে কেমন, পাফোসে কেমন, আয়নাপাতে কেমন, সেটা নিয়ে আজকে বলবো। সো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দেবেন এবং কি বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে করে আমার সকল আপডেট ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায়। ওকে, তো আজকের বিষয়টা হচ্ছে যে হোটেল রেস্টুরেন্টের জবগুলো অ্যাভেলেবলই হচ্ছে সামার সিজনে, because of আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমাদের Greek Cyprus, I mean Cyprus হচ্ছে ট্যুরিস্ট একটি কান্ট্রি, ঠিক আছে? তো এই ট্যুরিস্ট কান্ট্রি নর্মালি শীতের মধ্যে কিন্তু আর I mean উইন্টারের মধ্যে কিন্তু অনেক বেশি ঠান্ডা থাকে, যার কারণে ওইরকমভাবে অ্যাকচুয়ালি ট্যুরিস্ট আসে না। ট্যুরিস্ট আসে না বলেই হোটেল রেস্টুরেন্টগুলো এরকম বিজি হয় না, আর হোটেল রেস্টুরেন্ট ওরকম বিজি হয় না বলেই তাদের I mean employer দরকার হয় না, ওনারদের এমপ্লয়ার দরকার হয় না ওরকমভাবে, যার কারণে দেখা যায় যে অনেকেই বিভিন্ন রেস্টুরেন্ট হোটেল থেকে জব ছেড়ে দেয়। তারপরে অনেকেই দেখা যায় যে মানে কি বলবো যে ওয়েট করে যে সামার কখন আসবে তখন আবার জয়েন করবে, ঠিক আছে? এবং কি আমি আমাদের লিমাসলের কথা বলি, লিমাসলে সেন্ট রাফায়েল নামে একটা হচ্ছে হোটেল আছে, 5 স্টার হোটেল। সেই হোটেলে যেটা করে যে উইন্টারের 3 মাস ওরা হচ্ছে এমপ্লয়ারদের একদমই ধরতে গেলে মানে বেড রেস্ট দিয়ে দেয়, I mean vacation থাকে আর কি 3 মাস, কারণ ওইরকম কোনো ট্যুরিস্ট আসে না, যার কারণে তো রেস্টুরেন্ট কোনো প্রফিট করতে পারে না। রেস্টুরেন্ট প্রফিট না করলে এমপ্লয়ারদের স্যালারি কেমন করে দেবে, এটা তো ইজিলিভাবে বোঝা যায় না, এটা কিন্তু ইজিলিভাবে বোঝা যায়। যার কারণে হচ্ছে যে সামার আসলে আসলে হোটেল রেস্টুরেন্টের জবগুলো অনেক অ্যাভেলেবল থাকে, তখন হচ্ছে জবগুলো পাওয়া যায়। কিন্তু তার আগে অবশ্যই কিন্তু আপনাকে এক্সপিরিয়েন্স হতে হবে। বড় কোনো হোটেল বা রেস্টুরেন্টে জব করতে হলে ডেফিনেটলি আপনাকে এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে। আর সেই এক্সপিরিয়েন্স গ্যাদার কীভাবে করবেন আমি ছোট্ট একটা ট্রিক্স শিখিয়ে দিই। সেটা হচ্ছে এই যে আপনি উইন্টারের মধ্যে ওরকমভাবে যে ভালো বড় কোনো জায়গাতে জবের অপরচুনিটিস পাবেন না, তখন কি করবেন, ছোট যে কোনো জবই আপনার মানে হাতে নাগালে থাকুক বা কেউ আপনাকে রেফার করুক, আপনি ঢুকে যাবেন, ঠিক আছে? সেটা যদি হয় ছোট কোনো মিনি কোনো রেস্টুরেন্ট সেটাতে, বা কফি শপ বা বারিস্তা, সেগুলোতে ঢুকে যাবেন। তারপরে হচ্ছে অনেক ধরনের সুপার শপ আছে, তারপর শপিং মল আছে, সেগুলোতে ঢুকে যাবেন। যে জবই পাবেন সে জবে আপনি ইন করে ফেলবেন। তাহলে হবে কি, সাইপ্রাসে যে আপনি কোনো একটা জব করেছেন সেটার অন্ততপক্ষে অভিজ্ঞতা থাকবে। আপনি তো বলতে পারবেন যে না, আপনি সাইপ্রাসে আসার পরে আপনি কোনো একটা জবে ইন করতে পেরেছিলেন এবং কি জবটা করতে পেরেছেন, ঠিক আছে? তারপরে আপনি ভালো কোনো রেস্টুরেন্ট, ভালো কোনো হোটেল, বড় কোনো জায়গাতে আপনি জব করতে পারবেন, সেটা আপনার জন্য ইজি হবে। এর জন্য আমি বলবো যে জব বাছাই না করে যে যেটা পাবেন সেটা আস্তে আস্তে করতে থাকবেন।
কারণ হচ্ছে আপনার সিভি যখন আপনি ড্রপ করবেন সাইপ্রাসে এসে, I mean European কান্ট্রিতে এসে যখন ইউরোপিয়ান সিভি ড্রপ করবেন, তখন আপনাকে যদি সিভিতে থাকে যে আপনি সাইপ্রাসে এসে যে কোনো একটা জব করেছেন, তাহলে অবশ্যই আপনার ট্রাস্টের জায়গাটা বুঝতে পারবে ওরা, ঠিক আছে, যে না আপনি তো সাইপ্রাসে এসে জব করেছেন, সো আপনি এলিজেবল এমপ্লয়ার হিসেবে। যার কারণে দেখা যাবে যে যখন আপনার সামারটা চলে আসবে তখন আপনি যেখানে যে কোনো ভালো বা বড় রেস্টুরেন্ট, হোটেল যেখানে অপরচুনিটিস পান, আপনি তারপর হচ্ছে জয়েন করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আপুর অ্যান্সারটি, যে আপু বা ভাইয়ারা এই কোয়ারিজটি করেছিলেন তারা আজকে ক্লিয়ার হয়ে গিয়েছেন যে আসলে হোটেল রেস্টুরেন্টের জব সামার ছাড়া ওরকমভাবে সবসময় অ্যাভেলেবল থাকেই না বলা চলে, কারণ এত পরিমাণে ঠান্ডা থাকে। আর আমাদের গ্রিক সাইপ্রাস তো নর্মালি হচ্ছে, বিশেষ করে লিমাসল তো একদমই হচ্ছে বিচ এরিয়াতে, যার কারণে ওরকমভাবে হচ্ছে দেখা যায় ট্যুরিস্ট আসে না, অনেক বেশি ঠান্ডা বাতাস থাকে যার কারণে। আর এছাড়া হচ্ছে আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে সামার আসলে সবথেকে বেশি জব যেখানে পাওয়া যায় আয়নাপাতে অনেক বেশি জব ভ্যাকেন্সি থাকে, কারণ আয়নাপাতে হিউজ পরিমাণে ট্যুরিস্ট হচ্ছে ট্রাভেল করতে যায়। নর্মালি লিমাসল থেকে, নিকোশিয়া থেকে, লার্নাকা থেকেও আয়নাপাতে যায়, তাহলে বুঝতেই পারেন আয়নাপাতে অনেক জব ফ্যাসিলিটিস থাকে লিমা মানে হচ্ছে লিমাসলের তুলনাতেও আয়নাপাতে, এবং কি পাফোসেও এবং কি লিমাসলেও, ঠিক আছে। সব জায়গাতেই মোটামুটি হচ্ছে কম বেশি জব অপরচুনিটিস অ্যাভেলেবেলই থাকে ধরা চলে সামারে। তারপরেও লিমাসলে, তারপর হচ্ছে আয়নাপাতে, পাফোসে এগুলোতে বেশিই থাকে, কারণ এগুলো হচ্ছে বিচ এরিয়ার কাছাকাছি একদম নেয়ার। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। নেক্সটে কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। আর সকল গ্রিক সাইপ্রাস নিয়ে আপডেট ভিডিও আমার Risa's Vlog চ্যানেলে অবশ্যই পেয়ে যাবেন, এবং কি আমার অফিসিয়াল যে ফেসবুক আইডি আছে রিশা হায়দার, ঠিক আছে, সেটাতে পেয়ে যাবেন, এবং কি রিশা আপি বিডি, এটা হচ্ছে আমার ফেসবুক অফিসিয়াল পেজ, এখানেও আপনারা আপডেট সব কিছু পেয়ে যাবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।